সম্মানিত দিনদার মমিন মুসলমান ভাইদের প্রতি সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দিনদার ভাই ও মুসলমানদের প্রতি আমরা যদি প্রত্যেক দিন হজেরের নামাজের পর এবং এশার নামাজের পর সত্যি একটি আমল তিনটি সূরা সুরা ইখলাস সুরা ফালাক সূরা নাস এই তিনটি সুরা যারা একটু বেশি সময় পাবো তারা তিনবার তিনটা সুরা তিনবার করে পড়ব পড়ে দুই হাতে ফোঁ দিয়ে দুই হাতে তিনবার ফোঁ দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মোস করলে মৃত্যু ছাড়া যে কোনো ধরনের বড়ো ধরনের রোগ হবে না ইনশাআল্লাহ রসুল সাল্লি আসাল্লাম এই আমুলগুলি করতেন ছোট্ট একটি আমল প্রত্যেক মানুষেরই জ্বর সর্দি কাশ ছোটো ছোটো রোগগুলি হয় এই রোগগুলি বাদে বড় বড় যে কোনো ধরনের রোগ হবে না তাই আমরা যারা অল্প সময় পাবো তারা ফজরের নামাজ এবং এশার নামাজের পর তিনটি সুরা একবার করে খ্লাস হালাক নাস একবার করে পড়ে দুই হাতে ফোঁ তিনবার ফোঁ দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মোষ করিলে তাআলা যাবতীয় বড় ধরনের রোগ থেকে শেফা দান করবেন তাই আল্লাহ তালা আমাদেরকে এই ছোট্ট আমলটি আমল করার তৌফিক দান কর আল্লাহ মামিন আমরা إبادي ستو تنتي سورة تلاوت شنبو أعوذ بالله من الشيطان الرجيم سورة الإخلاص مكية بسم الله الرحمن الرحيم قل هو الله أحد صمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا احد سورة الفلك مكي بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر أمن شر غاسق إذا وقب أمن شر النفاثات في الوقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس